আমি কোর্সের কোঅর্ডিনেটর হিসেবে আপনাদের সামনে কোর্স পরিচালনার কিছু বিধিবিধান আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ। আশা করি যে যদি কারোর প্রশ্ন থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্টে করতে পারেন। এর বাইরে গিয়েও আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্ন করবেন ইনশাল্লাহ। শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের ক্লাসগুলো কোন মাধ্যমে হবে। আমাদের ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপ, যেটা ইতিমধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া হয়েছে এবং সেখানে সবাই যুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ। যারা এখনো যুক্ত হননি তারা যুক্ত হবেন। আমাদের মেন ক্লাসগুলো হবে ওই ফেসবুক প্রাইভেট গ্রুপেই এবং সেই প্রাইভেট গ্রুপেই রেকর্ড থাকবে ইনশাল্লাহ। একটা ক্লাস যখন শুরু হবে, ক্লাস শুরু হওয়ার সময় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাসের লিঙ্ক যাবে। ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি ক্লাসে যুক্ত হতে পারবেন। এর বাইরেও যখন নির্ধারিত সময় হবে সে সময়ে ফেসবুক যে প্রাইভেট গ্রুপটা থাকবে আছে আমাদের, ওই গ্রুপে ঢুকলেই এখানে ক্লাস দেখতে পাবেন ইনশাআল্লাহ, এবং সেটা লাইভ ক্লাস হবে। ক্লাসে প্রশ্ন করার সময় অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন এবং সেদিনের যে টপিক সেই টপিকের উপরে প্রশ্ন করবেন, টপিকের বাইরে গিয়ে নয়। যতটুকু প্রশ্ন করা প্রয়োজন ততটুকু প্রশ্ন করবেন এবং অন্যকে প্রশ্ন করার সুযোগ দেবেন ইনশাআল্লাহ। যখন ক্লাস শেষ হয়ে যাবে, ক্লাস শেষ হওয়ার পরে ওই ক্লাসের ভিডিও এবং ওই ক্লাসের লেকচার শিট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে সবসময় এটা আপডেট থাকবে ইনশাআল্লাহ। এরপরে ক্লাসের লেকচার শিট, ভিডিও এগুলো তো বললাম যে আমাদের যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে দেওয়া হবে ইনশাআল্লাহ। এর বাইরে গিয়েও আমাদের গুরুত্বপূর্ণ সমস্ত নোটিশ যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমাদের মেন গ্রুপটাই হলো হোয়াটসঅ্যাপ গ্রুপ। সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপের নজর রাখতে হবে এবং দেখতে হবে কখন কোন আপডেট আসছে, সেগুলো খেয়াল রেখে আমাদেরকে পরবর্তী নির্দেশনা অনুসরণ করে চলতে হবে আর কি। এরপরে যখন আমরা ক্লাস করতে বসবো তখন কিছু আমাদের রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে যে আমরা সবাই খাতা এবং কলম নিয়ে বসবো। তার কারণ স্যার যদিও লেকচার শিট দিবেন বা লেকচার শিট প্রোভাইড করা হবে অথবা আপনার কাছে এই বইটি আছে থাকুক, সমস্যা নেই, এরপরেও খাতা কলম রাখতে হবে। এর কারণ প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনার বই পুস্তকে কিংবা লেকচার শিটের উল্লেখ নাও থাকতে পারে। এবং যখন আপনার প্রশ্নটা হবে, প্রশ্ন আপনার মনে উত্থাপন হবে, তখন সে প্রশ্নটা আপনি খাতায় টুকে রাখবেন এবং ওই টুকে রাখা প্রশ্নগুলো আপনি স্যারের কাছে কমেন্টে লিখে রেখে প্রশ্ন করবেন। যদি কোনো প্রশ্ন ছাড়া পড়ে যায় দাগ দিয়ে রাখবেন, পরের দিন ক্লাসে ওই প্রশ্নটা আগে করবেন। তাহলে আশা করা যায় যে আমরা এরকমভাবে করলে আমাদের সবার জন্য মেনটেন করা এবং সবার যে হক সেটা আদায় করা সম্ভব হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বলছিলাম যে খাতা কলম নিয়ে ক্লাসে বসবেন। আর যখন ক্লাস শুরু হবে, ক্লাস শুরুর ন্যূনতম দশ মিনিট আগে ক্লাসের পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে যাবেন। আপনি বা আমরা রাস্তায় হাঁটছি কিংবা শুয়ে আছি, বসে আছি, বেখেয়ালে ক্লাস করছি, এমনটা করলে ক্লাসের কিন্তু যথার্থ মর্যাদা এগুলি রক্ষা পাবে না। এজন্য অনুরোধ থাকবে
যেভাবে আমরা ক্লাসে বসি ঠিক সেই রকম ভাবেই ক্লাসে বসার, এবং এটাকে কোনোভাবেই অনলাইন শুধু হেলাই ফেলাই পার করে দেওয়ার কোনো অবকাশ নেই।
ক্লাস মানে ক্লাস, সেটা হোক অনলাইন কিংবা অফলাইন, আমরা চেষ্টা করব যেন এটাকে সিরিয়াসলি নেওয়ার এবং এটাকে একদম ক্লাসের মতো নেওয়ার। এরপরে যেটা বলছিলাম যে দশ মিনিট আগে আমরা বসে পড়বো ইনশাল্লাহ। এবার আমরা আসি পরীক্ষার কিছু মৌলিক প্রশ্নে। আমাদের পরীক্ষা যে কয়েকটা পরীক্ষা স্যার বললেন যে উইকলি কিংবা চারটা ক্লাসের পরে একটা কুইজ টেস্ট, এই প্রত্যেকটা চারটা ক্লাসের পরে একটা করে কুইজ টেস্ট হবে এবং এই কুইজ টেস্টের নম্বরগুলো মেইন যে পরীক্ষায় এই পরীক্ষায় যুক্ত হবে না। এটা প্রত্যেকের পড়াশোনার গতি এবং পড়াশোনা কেমন হচ্ছে এটা দেখার জন্য মূলত ইয়া করা, এবং আমাদের কোশ্চিনগুলো কেমন হবে, প্রশ্নের প্যাটার্নগুলো কেমন হবে মেন পরীক্ষার, ওই জন্যই এগুলোর আয়োজন করা, যেন আগে থেকে আমরা সবাই প্রিপেয়ার থাকতে পারি। তো প্রত্যেক চারটা ক্লাসের পরে একটা করে পরীক্ষা হবে। এরপরে যখন রাসূলের মাক্কি জীবন শেষ হবে তখন রাসূলের মাক্কি জীবনের পুরো মাক্কি জীবনের উপরে একটা পরীক্ষা হবে। এই পরীক্ষার নাম্বারটা কিন্তু মেন পরীক্ষায় যুক্ত হবে। এখন এই মাক্কি জীবনের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষা হবে বিশ মার্কসের। বিশ মার্কের এই পরীক্ষাটা মেন নাম্বারে যুক্ত হবে। এরপরে মাদানী জীবন, রাসূলের মদিনার যে জীবন, ওই মদিনার জীবনের উপরে ক্লাস হওয়ার পরে পুরো মাদানী জীবন নিয়ে একটা পরীক্ষা হবে। ওই পরীক্ষাটা হবে বিশ মার্কসের। এখন থেকে যে পরীক্ষাগুলোর কথা বলছি এগুলো সবটাই কিন্তু মেন পরীক্ষা যুক্ত হচ্ছে। এই সবগুলো মিলিয়ে রেজাল্ট তৈরি হবে, ফাইনাল পরীক্ষার ফলাফল তৈরি হবে আর কি। তো মাক্কি জীবনে বিশ মার্কের উপরে, মাদানী জীবনে বিশ মার্কের উপরে পরীক্ষা, এই মোট চল্লিশ মার্ক। এবার পুরো কোর্সের উপরে, পুরো বইয়ের উপরে বা স্যার যে টপিকগুলো বললেন এই পুরো টপিকগুলোর উপরে একটা পরীক্ষা হবে। এই পরীক্ষা হবে পঞ্চাশ মার্কের। তাহলে আগের বিশ বিশ চল্লিশ এবং এইটার হলো পঞ্চাশ, তাহলে মোট নাম্বার হচ্ছে নব্বই। এরপরে আর দশ মার্কস, এটা হবে ভাইবা। অর্থাৎ এই অনলাইন পরীক্ষার ক্ষেত্রে অনেকে অনেক রকম ফাঁক ফোকর খোঁজার চেষ্টা করবেন, কিংবা আমরা সবার প্রতি বিশ্বাস রাখছি, ইয়াকিন রাখছি যে আমরা সবাই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমানতদারিতা বজায় রাখবো। এরপরেও সর্বোচ্চ এবং সবার চাইতে যিনি হকদার তাকে খুঁজে বের করার জন্য আমাদের অবশ্যই তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ প্রয়োজন। এজন্য যিনি স্যার কিংবা আমাদের যারা গেস্ট থাকবেন, যারা গেস্ট টিচার, আরো সবাই মিলে আমাদের প্রথম যে পঞ্চাশ জন হবেন, অর্থাৎ মাক্কি জীবন, মাদানী জীবন এবং মাক্কি মাদানী দুইটা মিলে, এই তিনটা পরীক্ষা মিলে যাদের নম্বর থাকবে, নম্বরের সিরিয়াল প্রথম পঞ্চাশ জন, প্রথম পঞ্চাশ জনকে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে কিংবা জুম কলের মাধ্যমে তাদেরকে আমরা পরীক্ষা নেব ইনশাল্লাহ। এবং সেই পরীক্ষাগুলো ভয়ের কোনো কারণ নেই, সেই পরীক্ষাগুলো হবে ইতিপূর্বে তিনি যে পরীক্ষাগুলো দিয়েছেন সেই পরীক্ষার আলোকে। নতুন প্রশ্ন থাকতে পারে, তবে তিনি যে পরীক্ষাগুলো ইতিপূর্বে দিয়েছেন সেই পরীক্ষাগুলো তিনি দিয়েছেন নাকি এখানে তিনি অন্য কোনো আশ্রয় নিয়েছেন, এই বিষয়টা দেখার জন্য। এই জন্য আমাদের এখানে ভাইবা কিংবা সরাসরি প্রশ্নের একটা দশ মার্কসের একটা অবস্থান থাকছে অবশ্যই।
এই মোট একশো মার্কের পরীক্ষা হবে। এই একশো মার্কের পরীক্ষার মধ্যে যারা সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবেন তাদেরকে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ ওমরা করানো হবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে পরবর্তী সাতজন পরবর্তী সাতজন প্রত্যেকজন দশ হাজার করে টাকা পাবেন, অথবা তিনি চাইলে ওই টাকার সমপরিমাণ মূল্য বই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে মোট দশ জন পুরস্কার পাবেন। এই দশ জনের আমি আশা করি এখন যারা আমাদের আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদের যে কেউ যে কেউ একজন হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। প্রত্যেকের চান্স রয়েছে এবং আমরা প্রত্যেকে চেষ্টা করব সর্বোচ্চ শক্তি দিয়ে, নিজের সর্বোচ্চ পরিশ্রম এবং মেধা দিয়ে এই জিনিস পড়ার এবং রাসূলের জীবনীটা পড়ে আত্মস্থ করে রাসূলের দেশ ভ্রমণ করার যে সুযোগ সেটা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। এখানে আরো কয়েকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে যদি কোনো আমাদের বোনেরা বিজয়ী হয়ে যান সেই ক্ষেত্রে ওমরার কি হবে? আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে যদি ওই বোন ওমরায় যেতে চান তাহলে তার সঙ্গে তার মাহরামকে তিনি নিয়ে যাবেন। এটা অবশ্যই তার মাহরামের খরচটা তিনি বহন করবেন। যদি তিনি মাহরামের খরচ বহন করতে অপারগ হন তাহলে ওই বোন তার যে কোনো তার চয়েস মতো, তার স্বামী হতে পারে, তার পিতা হতে পারে, তার ছেলে হতে পারে, কিংবা যে কোনো ব্যক্তিকে তিনি ওমরা করাতে পারেন তার পক্ষ থেকে। এখন শেষ মুহূর্তে গিয়ে যদি এগুলোর কোনোটাই কোনো কিছুতে তিনি অপারগ হন, যারা বিদেশ থেকে যুক্ত আছেন যদি এগুলোতে অপারগ হন তাহলে সেই ক্ষেত্রে ওমরার যে খরচটা হয় সেই খরচটা আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। এই হলো আমাদের অন্যান্যদের ক্ষেত্রে সুযোগ। তবে আমাদের প্রথম যে আমাদের শর্ত, যারা বিজয়ী হবেন তাদেরকে অবশ্যই ওমরায় যেতে হবে। যদি নারী হন তাদের ক্ষেত্রে বিষয়টা ভাবনার কিংবা অন্য কোনো চিন্তাভাবনা আমরা করব। তবে যদি কোনো পুরুষ বিজয়ী হন সেই ক্ষেত্রে কোনো অপশন নেই যে আমি ওমরায় যাব না কিংবা অন্য কোনো রাস্তা, এরকম কোনো সুযোগ থাকছে না। যদি কোনো পুরুষ বিজয়ী হন তাহলে অবশ্যই তাকে ওমরা করতে হবে এবং আমাদের সঙ্গে সে ওমরা পালন আমরা রাখছি ইনশাআল্লাহ। এরপরে আমাদের সর্বশেষ যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আজকে পর্যন্ত এবং যখন ক্লাস শুরু হয় এবং যখন ক্লাস চলছে এই মুহূর্তেও এই মুহূর্তেও অনেকে ভর্তি হচ্ছেন। এই অনেকে ভর্তি হওয়া এবং শেষ মুহূর্তে ভর্তি হওয়ার কারণে সবার কাছে বইটা ইতিমধ্যে মানে এখন পর্যন্ত পৌঁছানো সম্ভব হচ্ছে না। আবার আমাদের এখানে অনেক শিক্ষার্থী আছেন যাদের ডিসেম্বরের শেষ দিকে গিয়ে পরীক্ষা হবে। অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন যাদের বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন বন্ধ ছিল। আমরা জানি যে দেশের পট পরিবর্তনের কারণে দীর্ঘদিন ক্লাস হয়নি বিশ্ববিদ্যালয়গুলোতে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, যার কারণে সব প্রতিষ্ঠানেই এখন পরীক্ষা নেওয়ার একটা সময় চলে এসেছে।
সেটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নিয়ে একদম নিচ পর্যন্ত। এজন্য ডিসেম্বরের শেষ দিকে অনেকের পরীক্ষা পড়ে যাচ্ছে, অনেকে আমাদের সঙ্গে আলাদা আলাদা যোগাযোগ করেছেন। সেই দিক বিবেচনা করে এবং সবার কাছে বইটা পৌঁছানোর স্বার্থে আমরা মাঝখানের কয়েকটা দিন গ্যাপ রাখবো। আজকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হলো, এই মাসের বিশ তারিখ থেকে আমাদের মূল ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। আমরা সবাই ম্যাচিওর, আমরা সবাই ব্যাপারটি বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে লম্বা একটা সময় পেছানোর উদ্দেশ্য হলো আমাদের যে সমস্ত ভাইরা তাদের পরীক্ষার কারণে সমস্যার সম্মুখীন হয়েছেন যেন তারা সেইটা সলভ করতে পারেন এবং আমরা সবাই যেন পরীক্ষায় অংশগ্রহণ করে রাসূলের এই জীবনীটা একসঙ্গে শিখতে পারি সেজন্য। আর যারা এখনো হাতে বইটা পাননি সবাই যেন ঠিক সময়ের মধ্যে বইটা পেয়ে যান এবং তারপরে আমরা যেন ক্লাস একদম পুরোদমে শুরু করতে পারি, আমরা সেই চেষ্টা করার জন্য আমরা মাঝখানে এতটুকু গ্যাপ রাখছি ইনশাল্লাহ। আমরা সবাই এই বিষয়টা অন্যভাবে নেব না, পজিটিভলি নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বশেষ আমি একটি জিনিস সবার উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের সার্ভিস কিংবা আমাদের কোর্সের যে সমস্ত মেটেরিয়ালস, এগুলো সবকিছুই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দেব। এরপরে যদি কারো কোনো একান্ত সমস্যা হয়ে থাকে আমাদেরকে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করলে আমরা সেটার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা কখনোই কোনো রকম ফাঁকি কিংবা কোনো রকম ভেলকি অথবা অন্য কোনো কিছুর আশ্রয় কখনোই গ্রহণ ইতিপূর্বে আমরা করিনি এবং ভবিষ্যতেও আমরা এটা করবো না ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি যে আপনি আপনার হক পূর্ণরূপে পাবেন ইনশাআল্লাহ। এবং আমরা আল্লাহর নিকটে ওই দোয়াই করি যেন আমরা প্রত্যেকের হকটা সম্পূর্ণরূপে দিতে পারি। এবং হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমি এবং হাদিস ফাউন্ডেশনের অন্যান্য শাখাগুলো, আমাদের অন্যান্য যে সমস্ত শাখাগুলো আছে প্রত্যেকটা শাখায় আমরা কিন্তু এই চেষ্টাটা করি ইনশাআল্লাহ। সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ এবং প্রত্যেকেই ধৈর্য ধারণ করে এই কোর্সটি সম্পন্ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় প্রশ্ন করবেন যদি কোনো সমস্যা হয়ে থাকে ইনশাআল্লাহ। আর আমাদের কিন্তু এখন মেইন গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ একটাই, আমাদের চর্চার জন্য আরো আরো দুইটা গ্রুপ খোলা হবে। একটা হবে পুরুষদের গ্রুপ আর একটা হবে মেয়েদের গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপই। আপনারা চাইলে সেখানে প্রশ্ন করতে পারেন। ধরেন যে আজকে স্যার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় নিয়ে পড়ালেন, এখন আপনারাই এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছেন। গ্রুপে একজন প্রশ্ন করেন যে বলেন দেখি সবাই রাসূল কখন জন্মগ্রহণ করেছিল, একজন প্রশ্ন করলেন, একজন উত্তর দিলেন, কারো ভুল হলে সেটা সংশোধন করে দিলেন। এরকম ভাবে এই গ্রুপগুলোকে ব্যবহার করবেন। আপনারা আমাদের ফেসবুকে যে প্রাইভেট গ্রুপটা আছে সেখানেও পোস্ট করতে পারেন। অনেকেই কিন্তু সেখানে পুল করা যায়, আবার এমসিকিউ করা যায়। আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন, এগুলো উন্মুক্ত।
এবং আমরা সবাই একে অপরের শেখার এবং অন্যকে শেখানোর যে মানসিকতা, এটা ঠিক রাখবো। এবার গ্রুপ, যে গ্রুপগুলো খোলা হবে, এই গ্রুপের মধ্যে যে সমস্ত কাজগুলো করা যাবে না, এই এটা ভালো করে মনে রাখবেন। এই গ্রুপগুলোর মধ্যে কোনো প্রকারের কোনো রাজনৈতিক কিংবা অন্য কোনো গোষ্ঠীর, অন্য কোনো মতাদর্শের মানুষের ব্যক্তিগত কোনো আলোচনা এই গ্রুপে হবে না। শুধু সিরাত এবং সিরাত, তারপর সিরাত, মাঝখানে অন্য কোনো কিছু আলোচনা এখানে হবে না। শুধু পড়াশোনা, এখানে শুধু পড়াশোনা হবে। এখানে কোনো ব্যবসা বাণিজ্য কিংবা এখানে কোনো রাজনৈতিক সলা পরামর্শ অথবা কোনো অন্য কোনো কিছু, এরকম কোনো কিছু আমরা এখানে আলোচনা করব না ইনশাআল্লাহ। গ্রুপে সবাই প্রশ্ন করবেন, উত্তর দিবেন, এই সমস্ত কিছুই হবে এই সিরাত কোর্স রিলেটেড, এর বাহিরে অন্য কোনো কিছু নয়। এখানে দুই নম্বর কথা হচ্ছে, গ্রুপের একজনের নাম্বার দেখে তাকে একটা টেক্সট করে দেওয়া কিংবা কারো একটা আইডি দেখে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেওয়া, এগুলো ব্যক্তিত্ব সম্পন্ন লোকের কোনো কাজ নয়। আপনারা সবাই ব্যক্তিত্ব সম্পন্ন লোক, এটা আমরা বিশ্বাস করি এবং আমরা আশা করি যে সবাই এগুলো খেয়াল রাখবেন। কেউ পার্সোনালি কাউকে এস এম এস করা কিংবা অন্য কারো কাছে কোনো জিনিস বিক্রি করা, এগুলো করার কোনো প্রয়োজন নেই। সর্বোচ্চ পড়াশোনা নিয়ে আপনি আলোচনা করতে পারেন এতটুকু, এর বাহিরে গিয়ে আপনার অন্য কোনো পারমিশন আমাদের একাডেমি দিচ্ছে না। আমরা আশা করি এই সমস্ত বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এবং কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে আমাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেইখানে নক করবেন। আজকে আমরা এতটুকুই রাখছি, দীর্ঘক্ষণ আলোচনা হলো। আমাদের নেক্সট ক্লাস হবে বিশ অক্টোবর এবং এর মধ্যে আমরা সবার নিকটে বই পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই আমাদের আজকে কুরিয়ারে বই যাদের বাকি ছিল সেগুলো চলে গেছে। আজকে যারা ভর্তি হয়েছে তাদের আগামীকালকে যাবে ইনশাআল্লাহ। এগুলো আমরা খেয়াল রেখে একে অপরকে সহযোগিতা করব এবং সামনে জার্নিটা আমরা উপভোগ করবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আজকের ওরিয়েন্টেশনে যারা দেখছিলেন, যারা এখন দেখছিলেন ভর্তি হননি, তাদের প্রতি অনুরোধ জানাবো আপনারা চাইলে এখনো ভর্তি হতে পারেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন তারা আগামী বিশ তারিখের মধ্যে চাইলে ভর্তি হতে পারেন। এতটুকু সুযোগ আমরা রাখছি, বিশ তারিখের মধ্যে কেউ চাইলে এখন ভর্তি হতে পারবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আমাদের হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির সিরাত কোর্সে অংশগ্রহণ করার জন্য ফুলেল শুভেচ্ছা দিয়ে সবাইকে বরণ করছি এবং সবাইকে আমাদের এই পরিবারে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ওরিয়েন্টেশন ক্লাসের আমরা এখানেই ইতি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।